Gixxer S F F I A B S first look impression. এই এইখানে সুন্দর একটা বাতাস, এই বাতাসের দ্বারা একটা বাইকের ফার্স্ট লুক ইমপ্রেশন না দিলেই না। বাইকের ইমপ্রেশনটা আরও পরে দিতে চাইছিলাম। মাত্র বাইকটা নতুন কিনে নতুন কিনে সত্তর কিলোমিটারের মতো চালানো হয়েছে, তো ভাবছিলাম যে এক দুইশো কিলোমিটার চালানো পরে দেবো, বাট এত সুন্দর একটা পরিবেশে চলে আসছি। এই পাশে পুকুর পাশেই রয়েছে, এই পাশে স্কুল রয়েছে, এখানে মানুষ গোসল করতেছে, পিছনে রয়েছে পুলিশ হাসপাতাল। তো ফরিদপুর কমলাপুর দাঁড়ায় রয়েছি অফিসের কাছাকাছি। তো এইখান থেকে ইমপ্রেশনটা কিছুটা, ইমপ্রেশন না ঠিক, জাস্ট কিছু কথাবার্তা বলার জন্য আসলাম। তো বাইক দেখানোর কিছু নাই, এই বাইক আপনারা সবাই দেখছেন, স্পেসিফিকেশনও বলার কিছু নাই। এই বাইকের স্পেসিফিকেশন সম্পর্কে বলার আসলে তেমন কিছু নাই, জাস্ট ইঞ্জিনটা নতুনত্ব আসছে কিছু, যে এক হাজার এমএল ইঞ্জিন অয়েল ঢুকে এখন, আগে ঢুকতো আটশো পঞ্চাশ এমএল। তো বাইকটা দেখতে পারতেছেন আপনারা, এসএফ বাইকটা বিক্রি করে আমি এটা নিছি। এসএফ বাইক চালাইতে গেলে আমার ঘাড়ে একটু ব্যথা হইতো। তো এই বাইকের সত্তর কিলোমিটারে আসলে কি ভালো মন্দ কি বলবো, চলেন বাইক চালাইতে চালাইতে কিছু কথা বলি। বাইক চালাইতে চালাইতে আপনাদেরকে দুই চারটা কথা বলি। এই দেখেন পঁচাত্তর পয়েন্ট আট কিলোমিটার চলছে। তো ব্রেকিং পিরিয়ড যেহেতু এখনও ভাঙে নাই, তেমন টানাটানি করতে পারতেছি না। আর একটা বিষয় হইতেছে, একটা বিষয় নিয়ে একটু ভয়তে রয়েছি, সেটা হইতেছে বাইকের কাগজপাতি এখনও কিছুই মানে না, টাকা জমা দিছি বাট রসিদটা লাগানো হয়নি বা নিয়ে আসা হয়নি। তো ভয়তে আছি যে পুলিশ ধইরা কেস না দিয়ে দেয়, পুলিশ ধরে কেস দিয়ে দিলে তো একটা বিপদ। তো যাই হোক, এই রাস্তাটুকু পার হয়ে নি, রাস্তাটা একটু ভাঙাচোরা রয়েছে, ওফ টায়ার্ড লাগতেছে। চা খাইছি, চা খেয়ে টায়ার্ড হয়ে গেলাম। ওখান থেকে বের হয়ে যেন গরম লাগা শুরু হয়ে গেল আবার। তো যেটা হয়েছে দেখেন, কয়েকটা পজিটিভ দিক দেখাই। বাইক গিয়ারে রয়েছে তিন, স্পিড টোয়েন্টি, বাট বাইকটা খুব স্মুথলি চলতেছে এবং এখান থেকেও আমি হাই রেপ করতে পারতেছি, মানে স্পিড বাড়াই দিতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। তিন গিয়ারে পনেরো ষোলো সতেরোতে আমি চালাইতে পারতেছি বাইকটা। সো এটা একটা পজিটিভ দিক। এবং হ্যান্ডেলটা আমি আসলে এসএফ চালানোতে দেখা যাইতেছে অনেক ক্ষেত্রে এসএফ এর সাথে তুলনা চলে আসবে, বাট কোনো তুলনা করার উদ্দেশ্য না এটা। এসএফও ভালো বাইক, এসএফ আমি চালাইতাম, বাট এটা আপরাইট হওয়ার কারণে আমি খুব স্ট্রেট বসতে পারতেছি এবং ব্যাক পেইনের কোনো সম্ভাবনাই নাই। এটা একটা পজিটিভ দিক, সিটটা কমফোর্টেবল। আর ইঞ্জিনটা এত পরিমাণে স্মুথ, বাট একদম নতুন হওয়ার কারণে কিছুটা কিছুটা হয়তো এখনও কর্কশ রয়েছে, কর্কশ বলতে এইটা আরও ইজি হবে হয়তো পাঁচ সাত হাজার কিলোমিটার চালানোর পরে ব্রেকিং পিরিয়ডটা ভাঙলেই ইঞ্জিনটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। তো এই গাড়ির ইঞ্জিন সম্পর্কেও কিছু বলার নাই, first class engine, first class বলতে ফার্স্ট ক্লাস প্রিমিয়াম সেগমেন্টের কমিউটার বাইক এটা। তো সিট হাইট পারফেক্ট, আমার জন্য অ্যাটলিস্ট পারফেক্ট। আমার height five point nine inch, so আমার কোনো কষ্ট হইতেছে না। মোটামুটি কোনো বাইকে আমার ইঞ্জিনে, যেহেতু আমার হাইটটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সো কোনো বাইকে সিট হাইট নিয়ে আমার প্যারা প্যারা খাইতে হয় না। তারপরেও যারা মোটামুটি পাঁচ ফুট চার ইঞ্চি আছেন, পাঁচ ফুট পাঁচ ফুট তিন চার থেকে শুরু করে সবাই হয়তো বা বাইকটা চালাইতে পারবেন, সুন্দরভাবে চালাইতে পারবেন। জোস একটা বাইক যদি আপনারা খুঁজে থাকেন, এক কথা এটাকে আপনি জোস বাইক বলতে পারেন। এসএফ নিয়ে যেটা হইতো যে আমি শহরে যখন বাইক চালাইতাম তখন খুব ইজিলি সব জায়গাতে বের হয়ে যাইতে পারতাম না, বাট এটা দিয়া কনফিডেন্ট লেভেল অনেক হাই থাকে শহরের ভিতরে, সিটির ভিতরে, স্পেশালি যখন জ্যামের ভিতরে পড়ি, জ্যামের ভিতরে এটা নিয়ে খুব আরাম বাইকটা চালায়। তো চাকা আসলে বলছিলাম স্পেসিফিকেশন বলবো না, এই বাইকের স্পেসিফিকেশন সবাই জানেন আপনারা, তারপরেও না বললেই না। যে সামনে একশো বাই আশি সেগমেন্টের টায়ার, পিছে একশো চল্লিশ বাই আশি সেগমেন্টের টায়ার। সো এই কারণে কর্নারিং কইরা খুব মজা। আর বাইকের ব্যালেন্স রেশিওটা এত ভালোভাবে করছে, মানে আপনার এমনি বাইকের ওজন কম, এটা একশো কত একশো উনচল্লিশ কেজি মেবি, একশো উনচল্লিশ কেজি, তারপরেও ব্যালেন্সটা এত ভালো, সামনে পিছে সব দিকে ভারের ভরটা এত সুন্দরভাবে পড়ে যে আপনি যখন বাইকটা চালাবেন আপনি বুঝতেই পারবেন না যে এত ওয়েট একটা জিনিস, ওটা একটা জিনিস আপনি চালাইতেছেন। সো এটা একটা পজিটিভ দিক। তো আসলে এই বাইকের নেগেটিভ দিক আছে, নাই বললে না ভুল হবে, বাট ওইটাকে ধরাই চলে না। তো পজিটিভ দিকগুলো আগে বলতেছি, পজিটিভ দিকগুলো শুনতে সবাই পছন্দ করবেন, স্বাচ্ছন্দ্য করবেন আশা করি। আর ফুল ইমপ্রেশন, ফুল রিভিউ আর একদিন দিব, আজকে জাস্ট এই কথাগুলো, বেসিক কথাগুলো বলবো। মাইলেজ এখনো টেস্ট করি নাই, মাইলেজটা আমার জানা নাই, যেহেতু নতুন বাইক হয়তো বা মাইলেজ কিছুটা কম পাইতেছি এই মুহূর্তে, সামনে বেশি পাবো। এখনো প্রথম ইঞ্জিন অয়েলটাই চেঞ্জ করি নাই। তো পজিটিভ দিকের ভিতরে আরও রয়েছে চেনে কোনো নয়েজ নাই। ইঞ্জিন যখন বাইকটা আমি চালাইতেছি বলা চলে যে ইঞ্জিনের সাউন্ড আমার কান পর্যন্ত আসতেছে না, এতটাই স্মুথ ইঞ্জিনের সাউন্ড এখন পর্যন্ত। তো আশা করি সামনের দিকে এটা আরও ভালোই হবে, খারাপ হবে না। আর হেডলাইটের আলো, এই বাইকের হেডলাইটের আলো নিয়ে মোটামুটি কারো কোনো কমপ্লেন নাই আমার যতদূর মনে হয়, কারণ প্রচণ্ড ভালো আলো দেয় এই লাইটটায়।
আপার বিম লোয়ার বিম দুই বিম এই খুব সুন্দর আলো দেয় হাইওয়েতে চালানোর জন্য। এক্সট্রা করে ফগ লাইট না হইলেও হয়, যদিও আমি ফগ লাইট ইনস্টল করবো কারণ আমার চোখে সমস্যা রয়েছে। আমি সবসময় বাইকে ফগ লাইট ইউজ করি, কারণ হইতেছে অপোজিট থেকে যখন বড় বড় বাস ট্রাক আসে, এখন আসলে তারাও ফগ লাইট ইউজ করে, তাদের আলোটা যখন পরে চোখে কিচ্ছু দেখতে পাই না। সো আমাকে ফগ লাইট ইউজ করতে হয়। তো বাট অনেকেই যারা আছেন যে ফগ লাইট তেমন লাগে না, তাদের জন্য এই বাইকে ফগ লাইট লাগবে না, এটুকু শিওর, কারণ এটার আলো অনেক অনেক ভালো। এরপরে ভালো দিকে যদি আসি, বাইকের কার্ব ওয়েট ভালো, কার্ব ওয়েট নিয়ে কোনো প্যারা খাইতে হয় না। আর কি ভালো দিক বলবো, এক্সেলারেশন যথেষ্ট যথেষ্ট ভালো, মানে যে কোনো সিচুয়েশনে আপনি মোটামুটি বাংলাদেশের যে কোনো রাস্তায় পার পার হয়ে যেতে পারবেন। তো এক্সেলারেশন খুবই ভালো বলতে হয়। আসলে আমরা, আমি যেহেতু রেসিং করি না, খুব হাই স্পিডিং করি না, তো আমার জন্য কোনো সমস্যাই না। তারপরেও এটা যেই ছোট রেসপন্সটা রয়েছে এটা খুবই ভালো, অত্যাধিক ভালো একটা রেসপন্স পাওয়া যায়। দেন আসি রিসেল ভ্যালু, নাম তার সুজুকি। সো রিসেল ভ্যালু নিয়ে বলার কিছু নাই, সুজুকি নাম শুনলেই বাইকটা রিসেল ভ্যালু সম্পর্কে আপনারা বুঝতে পারেন। সো এটা নিয়ে বলার কিছু নাই, খুবই ভালো রিসেল ভ্যালু পাওয়া ওই বাইকটার। আর বাইকটা অ্যাড দিলেই বিক্রির কাস্টমারের কোনো অভাব নাই, লোকজন হাঁ করে থাকে এই বাইকগুলা কেনার জন্য। সো সেকেন্ড হ্যান্ড যখন বিক্রি করতে যাবেন আপনার খুব একটা লস হবে না। আর নেগেটিভ সাইড আজকে যেমন একটা বলবো না, নেগেটিভ সাইডের বলতে পিলিয়ন সিটটা আসলে বেশি একটা ভালো না। পিলিয়ন সিটটা যদি আরও একটু কমফোর্টেবল করা যাইতো তাহলে আরও ভালো হইতো। পিলিয়ন সিটটা বেশি একটা সুবিধাজনক মনে হয় না আমার কাছে। দেন নেগেটিভ সাইড যদি আরও বলতে যাই, সেক্ষেত্রে বলতে হবে বাইকটার প্রাইস ওভার প্রাইস, মানে অত্যাধিক বেশি প্রাইস। আমি যখন কিনছি তখন দাম ছিল দুই লাখ আশি হাজার, সেখান থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উপলক্ষে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন এসে দাম দাঁড়াইছে হচ্ছে দুই লাখ তিয়াত্তর হাজার টাকা। সো দুই লাখ তিয়াত্তর হাজার টাকা একটা কমিউটার সেগমেন্টের বাইক। আর কিছু টাকা ভরলে কিন্তু অনেক ভালো ভালো রেসিং বাইকই কিনতে পাওয়া যায়। সো অত্যাধিক বেশি দাম। এর পিছনে পজিটিভ একটা সাইড আর একটা মনে পড়ছে, সেটা হচ্ছে এটার মিরর, সাইড মিরর। মিররগুলো এত সুন্দর, পিছনে অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং খুব সুন্দর মতো দেখা যায়, পুরা ভিউটা দেখা যায়। সো নেগেটিভ সাইড আর কি বলবো, নেগেটিভ সাইড আসলে আমার এখন পর্যন্ত তেমন একটা চোখে বাজে নাই। হ্যাঁ, মনে পড়ছে একটা engine heat issue, engine heating issue. বাইকটা ইঞ্জিন হিটিং ইস্যু আছে, ইঞ্জিনটা বেশি গরম হয়, বাট খুব বেশি প্রবলেম করে না। আর বাইক মার্টে চলে আসছি, বাইক মার্ট এটা সেকেন্ড হ্যান্ড শোরুম।
তো মুকুল ভাই সালাম দিতেছে। তো এই ব্লগটা এই পর্যন্তই। আর নেগেটিভ সাইড সম্পর্কে আরও আলোচনা করবো যখন ফুল রিভিউ করবো। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই আমার লাইক চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।